ভোটে কারচুপির পর্দা ফাঁস হয়ে গেল। হুগলি জেলার পঞ্চ বিধায়কের পঞ্চরত্নের সাংবাদিক সম্মেলনে ক্ষুরধার সাংবাদিকদের প্রশ্নের ক্ষুরধার জবাব। বঙ্গ বিজেপি এবং শুভেন্দু অধিকারী কারচুপির খতিয়ানে শিলমোহর নির্বাচন কমিশনের দু হাজার দুইয়ের ভোটার তালিকা, এর দায় কারা নেবে নাকি জবাব দেবে আদালত? ENC নিউজ বাংলায় আমরা বারবার ভোটার তালিকায় কারচুপির বিনিময় কারা ক্ষমতা আসছে এই তথ্য তুলে ধরেছিলাম। আমরা একটু অন্যরকম, তাই দু চোখ দিয়ে দেখি পঞ্চরত্নের সাংবাদিকদের মুখোমুখি।
নির্বাচন কমিশন দু হাজার দুই বলছে ম্যাচিং, মানে ওই ভোটার লিস্ট এ করতে। আপনারা জানেন দু হাজার দুইয়ে যারা ভোট দিয়েছিল আর ওয়েবসাইটে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে তাদেরও নাম নেই অনেক জায়গায়, সেই নামও কেটেছে। কিসের চক্রান্ত এটা?
নেই,
আমরা জানতে চাইছি এটা কিসের চক্রান্ত?
প্যানিক প্যানিক যেটা
সবচেয়ে বড় কথা দু হাজার
হ্যাঁ,
বলছে, আমি বলছি প্যানিক যেটা বলছে, বিজেপির পশ্চিম বাংলার যাকে সামনে রেখে আগাচ্ছে শুভেন্দু অধিকারী, সেই তো প্রথম বলল যাদের নাম না থাকবে এক কোটি পঁচিশ লক্ষ ওপার বাংলা করে দেবে, জেসিবির বকেটে করে তার টপকে দেবে। তাহলে যে মানুষটার নাম আসছে না, তাহলে প্যানিকটা কে ধরাবে?
সুন্দরবনে
শুভেন্দু অধিকারী ধরাবে। তাহলে তাদের যে নেতা আজকে বলছে, তাহলে এফআইআরটা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সে করুক, তার জন্যই মানুষ মারছে। তৃণমূল কোনো প্যানিক সৃষ্টি করে। মমতা ব্যানার্জি বলছে, আশ্বস্ত করছে, আমরা বুথে বুথে মাইক লাগিয়ে আশ্বস্ত করছি, কেউ ভয় খাবেন না, কিছু নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন, একটা বৈধ ভোটার বাদ যাবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে একটা ভোটার যদি বাদ যায় প্রকৃত, তার জন্য এক লক্ষ মানুষ নিয়ে দিল্লি নির্বাচন কমিশনারের অফিস ঘেরাও করবে।
তাহলে
প্যানিক কে করলো? শুভেন্দু অধিকারী।
হচ্ছে যে এসআইআর এতটাই জরুরি, দু হাজার চোদ্দ সালে দু হাজার চোদ্দ সালে যারা এই অসংশোধনীয় ভোটার লিস্টের ওপর যারা নির্বাচিত হয়ে এলো, দু হাজার উনিশে নির্বাচিত হয়ে এলো, দু হাজার চব্বিশে নির্বাচিত হয়ে এলো, হঠাৎ করে পশ্চিমবাংলায় এসআইআর করতে হবে, তাহলে তাদের আগে কেন মনে হয়নি? তাদের তো আগে মনে হওয়ার দরকার ছিল। সামনে নির্বাচন, সামনে পশ্চিমবাংলায় নির্বাচন, সেই পশ্চিমবাংলায় যে এসআইআর করতে দু বছর টাইম লাগলো, সেই এসআইআর দু মাসের মধ্যে হয়ে যাবে। তার কাছে কি এমন জাদুকাঠি এসে গেল যে দু মাসের মধ্যে এসআইআর করে ফেলবে?
আর একটা।
আচ্ছা, এই ভোটার লিস্টেই তো ওদের এমপিরা জিতে আছে, এমপি গুলো কেন রিজাইন করছে না?
ফুলমন্ত্রী
এমপি গুলো বলুন রিজাইন করতে।
দিদি, আরেকটা আরেকটা
প্রধানমন্ত্রী কি বলেছিল? দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এসেছে প্রত্যেককে নাগরিকত্ব দেওয়া হবে বলেছে তো। অন ক্যামেরা সাংবাদিকরা গোটা ভারতবর্ষে করেছিল। তাহলে দু হাজার চব্বিশ পর্যন্ত ভোটার লিস্টে যাদের নাম আছে তাহলে তাদের ডকুমেন্টস চাইছে কেন? আবার পুনরায় ভারতীয় বলে ডকুমেন্টস চাইছে কেন? কিন্তু প্রধানমন্ত্রী বলে দিয়েছে।
তারা আবার নির্বাচনের পর তাদের আবার সিএ দিকে করে দেবে তারা
কেন নির্বাচন কমিশন আজকে এত টাকা খরচা করে, টাকা কার? জনগণের টাকা।
জনগণের টাকা।
তাহলে এসআইআর করার কি অর্থ আছে? আজকে তো মুখ্যমন্ত্রী
আচ্ছা আপনারা বলুন তো, না না না,
যদি নাগরিকত্বই দিতে হবে তাহলে তো আগেই দিয়ে দিতে পারত।
তার মানে আপনারা বলছেন ভোটার বাদ দেওয়ার এটা কৌশল।
না, এটার সঙ্গে
এটা একটা
একদম ছাব্বিশে বাংলার ভোট।
নাগরিকত্বের সম্পর্ক নেই।
সুকান্ত মজুমদার তো বলেছে যে আবার অ্যাপ্লাই করলে আমরা তখন ওটা দেখে নেবো।
দেখুন বলছে সাতাশ, এই সাতই ফেব্রুয়ারি বলছে ফাইনাল ভোটার লিস্ট, ফেব্রুয়ারিতেই ভোট ডিক্লেয়ার। ঠিক আছে, আমরা এই জায়গায় আশঙ্কা করছি টালবাহানা করে সাত তারিখে করলো না, ভোটার লিস্টটা না প্রকাশ করে ভোট ডিক্লেয়ার করে দিল, আর ওই ডিলিট ডিলিট ছাপ দিয়া বলে এটি ভোট করতে হবে।
যাদের নাম বাদ গেছে
দিয়ে দেখা যাচ্ছে কেন্দ্র ধরে ধরে এত ভোট বাদ দাও আর আসবে, ওদের দাদা দাদু হয়ে যাবে, মুখ্যমন্ত্রী চেয়ারে বসবে না, ভোলা হয়ে যাবে ভোলা। কার?
কেন অল্প টাইমে, কেন ইলেকশনের আগে করা হলো না? এটা তো রামুদা বলছিল, একটা বিশাল চক্রান্ত। ফেব্রুয়ারিতে নভেম্বর ইয়ে করবে, ভোটার লিস্ট পাবলিশ করবে, তারপরে ভোট ডিক্লেয়ার, যাদের নাম বাদ গেল তারা ভোটই দিতে পারবে না, তারা থাকতেই পারবে না।
এটা কি এটা কি রাজ্যে ঘুরপথে আসার চেষ্টা করছে?
একদম এটা হচ্ছে বিজেপির একটা চক্রান্ত।
অবশ্যই।
দু হাজার একুশের আগে বলেছিল এনআরসি করব, সেই এনআরসি বাংলাতে করতে পারেনি, কারণ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে একুশে ক্ষমতায় নিয়ে আসছে, আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে আঁকলে রেখেছে। এইটা ওরা সহ্য করতে পারছে না।